ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা মিষ্টি জান্নাত। বিয়ের গুঞ্জন, প্রেম এবং বিভিন্ন ব্যক্তিগত কারণে প্রায়ই নেটিজেনদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি। বর্তমানে দুবাইয়ে ছুটি কাটাচ্ছেন মিষ্টি জান্নাত। তবে দুবাই সফরে গিয়ে বেশ সমালোচনার মুখে পড়েছেন এ চিত্রনায়িকা। নেটিজেনরা বিভিন্ন রকম বিদ্রুপমূলক কথা বলছেন তাকে ঘিরে। সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রীর পোস্টে করছেন বিরূপ মন্তব্য, যা নজর এড়ায়নি মিষ্টি জান্নাতের। আর এবার তাকে ঘিরে বাজে মন্তব্য কিংবা পোস্টধারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার হুমকি দিলেন এ চিত্রনায়িকা। ২৫ জুন সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে মিষ্টি জান্নাত এই হুঁশিয়ারি দেন। পোস্টটিতে তিনি লেখেন, কিছু পেজ এবং সো কল্ড জার্নালিস্ট নামক ভিউ ব্যবসায়ীদের নাম এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটরের নাম ১২৭ জন আমার পেজে বাজে কমেন্টকারী, এদের স্ক্রিনশট, লিঙ্ক সব এন্ট্রি করা হয়েছে। সঙ্গে কিছু সো কল্ড ফেসবুকার, টিকটকার, এদের নাম নিয়ে আমার লয়ার এবং আমার ফ্যান ফলোয়ার পরিবার কাজ করছেন। অভিনেত্রীর ভাষ্য, শীঘ্রই এদের আইনের আওতায় আনা হবে আমার মানহানি করার জন্য। একদল লোক পিছনে লেগেই আছে, এখন তাদের আর কোনো ক্ষমা নেই। ২০১৪ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে রূপালী পর্দার ক্যারিয়ার শুরু করেন মিষ্টি জান্নাত। এরপর তুই আমার রানী, আমার প্রেম তুমি, চিনি বিবি সহ বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। নায়িকা পরিচয়ের পাশাপাশি একজন চিকিৎসক হিসেবেও পরিচিত এই অভিনেত্রী।